আঠাইশে নভেম্বর এই প্রথম বাংলাদেশে আসছেন ডাক্তার জাকির নায়েক, যাকে দুই হাজার ষোলো সালে এই ভারতের মোদি ষড়যন্ত্র করে দেশ থেকে তাকে বিতাড়িত করেছে। এর পিছনে কারণটা ছিল তার হাতে এত পরিমাণে হিন্দুরা মুসলমান হওয়া শুরু করছে, এইটাকে ঠেকানোর জন্যই তিনি ষড়যন্ত্র করে দুই হাজার ষোলো সালে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এর পরবর্তীতে তিনি আর ওই ভারতের মধ্যে পা রাখতে পারে নাই দীর্ঘ নয় বছর যাবত। ইভেন এই ডাক্তার জাকির নায়েককে আমাদের দেশের আনারও অনেক আগে থেকে প্ল্যান ছিল, কিন্তু কোনোভাবেই এই মোদির প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এবং বাংলাদেশে এক শ্রেণীর মুনাফিকদের কারণে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েককে আনা সম্ভব হয়নি। কিন্তু আল্লাহর মেহেরবানিতে বর্তমান সরকারের সহযোগিতা এবং ধর্ম মন্ত্রণালয়ের অধীনে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসার পারমিশন দেওয়া হয়েছে। এই আয়োজক কমিটিকে আমি প্রথমে একটা অ্যাডভাইস করতে চাই। বাংলাদেশের ওই শ্রেণীর মানুষ আছেন একদল যারা বলে আল্লাহ সত্য নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী নয়, ইসলাম ধর্ম ভুয়া, এই টাইপের যারা খারাপ কথাগুলো বলে থাকে, ওই শ্রেণীর মানুষদেরকে যেন একটা ফ্লোর করে দেওয়া হয় যে বলা হবে তোমাদের যত প্রশ্ন আছে সবগুলো ডাক্তার জাকির নায়েককে করো, এরপরে এখান থেকে ক্লিয়ার হয়ে তারপরে তুমি যত পারো সমালোচনা করো। এইভাবে যেন মানুষদেরকে যেন এই সুযোগটুকু আয়োজক কমিটি করে দেয়, এটা আমার পার্সোনালি আপনাদের কাছে আবেদন থাকবে। আপনারা যেন অবাক হবেন, কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বের নিয়ে যিনি একাধিক ধর্ম সম্পর্কে ব্যালেন্স ভাবে কথা বলতে পারেন, এটা সুপার টুপার টিচার হচ্ছেন একমাত্র গোটা ওয়ার্ল্ডে ডাক্তার জাকির নায়েক। যার মতো এরকম কম্পারেটিভ রিলিজিয়নের উপরে এত পারদর্শী মানুষ আপনি আল্লাহর জমিনে দ্বিতীয় কাউকে দেখাইতে পারবেন বলে আমার মনে হয় না। উনি কোরআন আল কারিমের যেইখান থেকে তাদাব্বুরটা গ্রহণ করেন সেটা হচ্ছে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। এই যে হিকমা, এই হিকমা দিয়ে কথা বলার কারণেই গোটা ওয়ার্ল্ডের মধ্যে ডাক্তার জাকির নায়েক হচ্ছেন কম্পারেটিভ রিলিজিয়নের সুপার টিচার, যার ধারে কাছেও এই আল্লাহর জমিনে কেউ নাই। দেখেন এইখানে আল্লাহ পাকের বিশেষ একটা মোজেজা, গত একশো শতাব্দীতে ইসলাম নিয়ে এত সুন্দর কথা বলার মানুষ এখানে কেউ ছিল না, কোনো আলেমদের মধ্যেও এরকম ছিল না। এমন আধুনিক কিছু প্রশ্ন ছিল যেগুলো মানুষ বলার মতো কোনো স্কোপ ছিল না, কিন্তু আল্লাহ পাক এই বান্দার মাধ্যমে সেই কঠিন টাইপের প্রশ্নগুলোকে আল্লাহ তাআলা সহজ করে বোঝানোর মতো, মানুষের সামনে তুলে ধরার মতো একজন মানুষকে তৈরি করলেন, তিনি হচ্ছেন ডাক্তার জাকির নায়েক। আমরা এই মানুষটার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার ইন্ডিয়াতে যে ওনার পিস পাবলিকেশন প্রতিষ্ঠান আছে, ওনার যে অন্যান্য ওনার আরও যে প্রতিষ্ঠানগুলো আছে এবং পিস স্কুল আছে, এইগুলো যেন ভারতের গভর্নমেন্ট এহসান করেন এবং সহযোগিতা করেন। এবং আমি আশা রাখব ভারতের হিন্দু ভাইরা যারা আছেন ওনার ন্যায্য অধিকারটুকু আপনারা ফিরাইয়ে দিবেন। উনি গোটা বিশ্বের উম্মার একটা রহমত, আপনারা ওনাদেরকে, আপনারা আপনাদের সরকারকে বুঝাবেন যাতে করে ওনার দেশে উনি ফিরতে পারেন এবং এই কোরআনের অমীয় বাণী যেন সারা পৃথিবীতে পৌঁছাতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করে, সকলে আমিন।